কচুর লতি চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করা যায় বেশ সুন্দর হয় খেতে। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আমার কচুর লতি খেতে ভীষণ ভালো লাগে, তো আজকেও আমি এই recipe টা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা প্রথম থেকে আছো আর যারা নতুনবার চ্যানেলে এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো কচুর লতিটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে হলুদ জলে দিয়ে ভালো করে কচুরটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি হালকা। এই সেদ্ধতে বেশ যেটুকু একটু যদি আঁশ থাকে কচুর লতিতে, সেটাও কিন্তু এই আঁশটা ছাড়ানো যাবে। তো কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, কচুর lotir একটু আধটু আঁশ বেরিয়েছে, সেটা আমি ফেলে দেব। আর এইভাবে জলটা দেখো ঝরিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলে আমি ফোড়নে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি সামান্য একটু কালো সর্ষে। বন্ধুরা, এইভাবে রান্না করলে কিন্তু আমি বলছি টেস্ট দুর্দান্ত হয়, তোমরাও একবার অন্তত ট্রাই করো। তারপরে এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম মাঝারি সাইজের, তো সেটা আমি এখন এর মধ্যে দিয়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ফ্রাই করে নেব। চিংড়ি মাছটা আমি আগে থেকে ভাজিনি, আমি ডাইরেক্ট চিংড়ি মাছটা দুভাগ করে আমি এরই মধ্যে দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছের মাছের সাইজটা মাঝারি সাইজের, তো আমি দুভাগ করে দিয়েছি যাতে মুখে পড়ে। তো আমি ডাইরেক্ট দেখো তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার সাথে। তো এইভাবেই কিন্তু হালকা পেঁয়াজ মানে চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে, আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। বেশি চিংড়ি মাছ ফ্রাই করলে চিংড়ি মাছের টেস্টটা চলে যায়, তো সেই জন্য আমি হালকা ফ্রাই করে নিলাম। এখন দেখো এর মধ্যে কচুর লতিগুলো আমি দিয়ে নিলাম। কচুর লতিটা দিয়ে একটু নাড়াচাড়া এভাবে করে নিচ্ছি। কচুর লতি কিন্তু বেশ খেতে লাগে, আমি প্রায়ই কচুর লতি রান্না করি। তো এর আগেও আমি তোমাদের সাথে recipe শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারো বন্ধুরা। দেখো তারপরে স্বাদ মতো লবণ আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই মশলা দুটো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি মশলা এখানে আমি দিচ্ছি না, দেখো হালকা মশলা দিয়েই কিন্তু আমি recipe টা বানাচ্ছি। আর কচুর লতি এভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাচ্ছে।
এখন আমি এর মধ্যে দিয়ে নেব সর্ষে বাটা। এই এই সর্ষে বাটাটা শুধুমাত্র সাদা সর্ষে বাটাই আমি এখানে ব্যবহার করলাম। তোমরা চাইলে কালো এবং সাদা দুটো সর্ষে মিক্স করেও দিতে পারো। যেহেতু ফোড়নে আমি কালো সর্ষে দিয়েছি, আমি সেই কারণেই সাদা সর্ষেটা বেটে দিয়েছি। সর্ষে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, একটু জল ছড়া দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছিলাম। তো দেখো কিছুক্ষণ পরে ফিরে এসেছি বন্ধুরা, আমার কিন্তু প্রায় একদম রেডি হয়ে গেছে কচুর লতি রেসিপিটা। কিন্তু এর আগে আমি একটু স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য কয়েক ফোঁটা চিনি দিয়ে নেব। চিনি দিয়ে দেখো নাড়াচাড়া করে আমি রেসিপিটা কিন্তু একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খুব সহজভাবে কম সময়ে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে বন্ধুরা, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা একটা ছোট্ট সুন্দর কমেন্ট করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ দিও। চলো টাটা।